তারা কি আসলে ফিলিস্তিন দেখতে পাচ্ছে না? তারা কি কাশ্মীর দেখতে পাচ্ছে না? তারা কি মিয়ানমারের এই রাখাইনরা এখনো পর্যন্ত উদ্বাস্তু হয়ে এখন বাংলাদেশে বসবাস করছে? তো তাদেরকে কি দেখতে পাচ্ছে না? তো এখানে তারা কি স্টেপ নিয়েছে তারা? এই ধরনের কমিশন আসা মানে এটা বৈদেশিক কোনো চক্রান্তেরই একটা অংশ হতে পারে।
অংশ
আজকে যে জাতিসংঘের 5টা স্থায়ী রাষ্ট্র যে কথা আমরা বারবার বলি যে তারা যদি একটু ভূমিকা রাখে তাহলে তো এটা সমাধান হয়ে যায়, কিন্তু এই সমাধানটা কিন্তু তারা করছে না।
এক নিমেষে সমাধান হয়ে যায়, করছে না,
জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই ইস্যুটা যেন আবার ধামাচাপা পড়ে না যায়।
ধামাচাপা না পড়ে যায়।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
বাংলাদেশে কোনো একটা এজেন্ডা বাস্তবায়ন করতে যায় সরকার এবং তার উপরে জনগণের কিংবা সুশীল মহলের কোনো রকম ইশারা ইঙ্গিত থাকে না, মত থাকে না, তখন অন্য আরেকটা পলিসি দিয়ে অন্য আরেকটা ইস্যু ক্রিয়েট করে সেটাকে ঢেকে দেওয়ার একটা প্রবণতা বাংলাদেশে আছে। মানবাধিকারের যে বাংলাদেশে অফিস স্থাপন করার যে ব্যাপারটা সেটা নিয়ে, যার কারণে বাংলাদেশের প্রত্যেকটা মহল থেকেই তার বিরুদ্ধে অবস্থান নেওয়ার একটা প্রয়াস ছিল এবং সেটা এখনও আছে, যেন এই ইস্যু এসে আগের ইস্যুটা ধামাচাপা পড়ে না যায় এবং যেন সেইটাকে নিয়ে এর ফাঁকে বাস্তবায়ন না করে দেওয়া হয়, আমরা সেই চেষ্টা করব। এই ব্যাপারে কি বলবেন?
আসলে জাতিসংঘের মানবাধিকার কমিশন যেটা বাংলাদেশে স্থাপনের যে কথা আসছে যে বাংলাদেশে অফিস হবে, এবং আমাদের সরকারও কিন্তু 3 বছরের মতো একটা চুক্তি করেছেন বলে যেটা আমরা জানতে পেরেছি। এক্ষেত্রে আমরা বলবো যে আসলে তাদের উদ্দেশ্যে আমরা এটা বলতে চাইবো যে জাতিসংঘের যে মানবাধিকার কমিশন, তারা কি আসলে ফিলিস্তিন দেখতে পাচ্ছে না? তারা কি কাশ্মীর দেখতে পাচ্ছে না? তারা কি মিয়ানমারের এই রাখাইনরা এখনো পর্যন্ত উদ্বাস্তু হয়ে এখন বাংলাদেশে বসবাস করছে? তো তাদেরকে কি দেখতে পাচ্ছে না? তো এখানে তারা কি স্টেপ নিয়েছে তারা? আজকে যে জাতিসংঘের 5টা স্থায়ী রাষ্ট্র যে কথা আমরা বারবার বলি যে তারা যদি একটু ভূমিকা রাখে তাহলে তো এটা সমাধান হয়ে যায়, কিন্তু এই সমাধানটা কিন্তু তারা করছে না।
এক নিমেষে সমাধান হয়ে যায়, করছে না,
আর বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে আমরা মনে করি যে আমাদের যে সংস্কৃতি, আমাদের যে আমরা এতগুলো আলোচনার মধ্যে কিন্তু আলোচনায় চলে আসছে যে মানুষ কিন্তু এখন অনেক মানুষ যদিও আত্মকেন্দ্রিক, স্বার্থপর, কিন্তু একদল মানুষ কিন্তু এমনও আছে যারা এই দেশের মানুষকে ভালোবাসে তারা মানুষের জন্য জীবনও দিয়ে দিবে।
এবং তাদের জন্য জীবনও দিয়ে দিবে,
তো আমরা বলবো যে এই ধরনের কমিশন আসা মানে এটা বৈদেশিক কোনো চক্রান্তেরই একটা অংশ হতে পারে।
অংশ
কাজেই আমরা অনুরোধ করব যে আমাদের সংশ্লিষ্ট সরকার মহোদয় যারা উপদেষ্টা মণ্ডলী যারা আছে তার জন্য বিষয়টা অবশ্যই এক্ষেত্রে দৃষ্টি রাখেন এবং আমাদের যে কোনো ক্ষেত্রেই যেন আমাদের দেশের যে ইসলামিক ঐতিহ্য, সংস্কৃতি এবং আমাদের যে মূল ইসলামের আদর্শ, এই আদর্শ যেন অক্ষুণ্ণ থাকে। যে কোনো কিছুই বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো সামনে রাখতে হবে, কারণ বাংলাদেশের মানুষের ইমোশনের জায়গা কিন্তু ইসলাম। কারণ আমরা সবাই মুসলমান হিসেবে আজকে আমাদের যদি বাংলাদেশে 1947 সাল বা 1952 সালের ভাষা আন্দোলন বা এই যে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা একটা জিনিস দেখেছি, জোর করে চাপিয়ে দেওয়া, জোর করে কোনো কিছু করা, এটা বাংলাদেশের লোকজন কিন্তু মেনে নেয়নি।
মুসলিম মেনে নেয়।
কাজেই আমরা বলবো যে আমাদের দেশের জনগণ অবশ্যই এটাকে যদি অন্যায়ভাবে কোনো কিছু স্থাপনা করতে চায় তো বাংলাদেশের জনগণ এটা কখনোই করতে দিবে না। এবং এক্ষেত্রে আমরা সংশ্লিষ্টদেরকেও বলতে চাইবো যে তারাও যেন এই সমস্ত এমন কোনো ঐতিহ্য বিরোধী, বিশেষ করে ইসলামের ঐতিহ্য বিরোধী, ইসলামের আদর্শ বিরোধী কোনো কাজ যেন তারা বাস্তবায়ন না করেন। এটা আমরা তাদের কাছে আজকের এই বিষয়টা বলতে চাইবো। এবং এটাও বলবো যে এই বর্তমান এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ঘটনায় যেন কখনো ওই আগের এই জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই ইস্যুটা যেন আবার ধামাচাপা পড়ে না যায়।
ধামাচাপা না পড়ে যায়।
এজন্য আমরা অনুরোধ করব মিডিয়ার যারা ব্যক্তিত্ব আছেন তারা যেন কখনোই, মিডিয়ার ব্যক্তিরাই কিন্তু এই সমস্ত, অনেক সময় কিন্তু মিডিয়াই কিন্তু জাতির বিবেক হিসেবে কাজ করে, জাতির বিবেক হিসেবে কিন্তু মিডিয়াই বেশি ভূমিকা পালন করে, কারণ তারা যেটা আমাদেরকে টেলিকাস্ট করে দেখায় আমরা কিন্তু ওটাই বিশ্বাস করতে অনেক সময় বাধ্য হই।
জি, ওটা বিশ্বাস করতে বাধ্য হয়ে যায়,
কাজে আমরা বলবো যে তারাও যেন এই ইস্যুগুলোর সাথে ওই ইস্যুটাও যে একটা জাতীয় ইস্যু এবং তার সেটা কিন্তু একটা আন্তর্জাতিক চক্রান্তর একটা অংশ হতে পারে, তো তারা যেন এই ইস্যুটাকেও যেন পত্রিকায় এবং তাদের নিউজে যেন রিপোর্ট করে, যাতে করে আমরাও সেই বিষয়গুলো তো ভুলে যেন না যাই, আমরা যেন সেটাও আমাদের মনে থাকে।
অবহিত হতে পারে, বলে যেন না যায়।